আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কথা বলবো দুবাই নিয়ে। দুবাই নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন দুবাই নিয়ে আমরা ট্রানজাক্ট গ্রুপ কোম্পানিতে সার্কুলার নিয়ে আমরা আপনার সাথে কথা বলবো। আর এখানে যে সুযোগ সুবিধার বিষয় হলো, এখানে সিকিউরিটি গার্ড পুরুষ কর্মী নেবে 1920 দেরহাম। অবশ্যই এসএসসি শিক্ষা অর্জন থাকতে হবে, 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। মহিলা সিকিউরিটি গার্ড 1920 দেরহাম, সেম শিক্ষা যোগ্যতা এবং উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। আর এয়ারপোর্ট লোডার, যারা এয়ারপোর্টের মধ্যে ট্রলি ব্যাগ পার করে বা ট্রলি ব্যাগে লোড আনলোডিং কাজ করে, মালামাল গোছায়, 1100 দেরহামের বেতন। প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস থাকতে হবে, ইংলিশ কম বেশ বুঝতে হবে। এয়ারপোর্ট ক্লিনার 1080 দেরহামের বেতন। যারা ট্রানজাক্ট গ্রুপ কোম্পানিতে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি আমাদের নাম্বার, এই নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপে নক করবেন না। ইমোতে আপনারা ভয়েস বা এসএমএস দিবেন, কল না দিয়ে বিরক্ত না করে, ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। তো যারাই যেতে চান অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর রেট দেওয়া হয়েছে 3,80,000, অগ্রিম কোনো পেমেন্ট নাই। আপনারা পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড সরাসরি অফিসে এসে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে লেবার কার্ড আসলে অর্ধেক টাকা, বাকিটা ফ্লাইটে পূর্বক সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।